সদকাতুল ফিতির এটা ওয়াজিব,
ফিতির এটা ওয়াজিব,
এটা অবশ্যই দিতে হবে। এটা
অবশ্যই দিতে হবে।
সদকাতুল ফিতির কেন?
সদকাতুল ফিতির কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মধ্যে হাত মাধ্যমে জানায় দেন যে আমার বান্দা পুরো রমাদান মাস রোজা রেখেছে,
রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দেন যে আমার বান্দা পুরো রমাদান মাস রোজা রেখেছে,
রমাদানে অনেক ভুল ত্রুটি হয়েছে।
রমাদানে অনেক ভুল ত্রুটি হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? রমাদানে মিথ্যা কথা বলা ছিল সব থেকে বড় কবিরা গুনাহ,
রমাদানে মিথ্যা কথা বলা ছিল সবথেকে বড় কবিরা গুনাহ,
কিন্তু দেখা যায় অনিচ্ছাকৃতভাবেই আমাদের জবান থেকে মিথ্যা বের হয়ে গেছে।
কিন্তু দেখা যায় অনিচ্ছাকৃতভাবেই আমাদের মিথ্যা বের হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনিচ্ছাকৃতভাবেই অনেকের গীবত আমি করে ফেলেছি,
অনিচ্ছাকৃতভাবেই করে ফেলেছি,
অনিচ্ছাকৃতভাবেই অনেকের চগলখড়ি করে ফেলেছি,
করে ফেলেছি,
অনিচ্ছাকৃতভাবেই অনেক মানুষকে আমি কষ্ট দিয়েছি।
কষ্ট দিয়েছি।
আমার কাছে তো মনে হয় এটার পরিপূর্ণ বিপরীত।
পরিপূর্ণ বিপরীত।
আমরা মনে হয় অনিচ্ছাকৃতভাবেই সত্য বলে ফেলি, আর বাকি সবই তো আমরা মিথ্যা কথা বলি।
সত্য বলে ফেলি, আমরা মিথ্যা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমাদের মুখে সত্য বেশি না মিথ্যা বেশি?
আমাদের মিথ্যা বেশি,
কথা বলেন, সত্য বেশি না মিথ্যা বেশি? মিথ্যা বেশি।
মিথ্যা বেশি।
আমাদের মুখে সত্য খুব কম,
খুব কম,
মিথ্যা কথা বলার মানুষ খুব বেশি।
খুব বেশি।
আমরা যা বলি বেশিরভাগ মিথ্যা কথাই বলি। দিনে যদি আমরা 100 কথা বলি, এর থেকে আমরা 95টা মিথ্যা কথা বলি।
মিথ্যা কথা বলি,
5টা হয়তো অনিচ্ছাকৃতভাবে হয়তো সেটা সত্য বের হয়ে যায়।
পাঁচটা হয়তো সত্য বের হয়ে যায়,
কিন্তু যে মিথ্যা বলা সব থেকে বড় কবিরা গুনাহ, এটা আমরা রমাদানে রোজা রেখেও করে ফেলেছি।
থেকে বড় কবিরা গুনাহ করে ফেলেছি।
যাই হোক, সবাই ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ,
আল্লাহওয়ালা মানুষ
অনিচ্ছাকৃতভাবেই আমাদের গুনাহ হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, তুমি যদি সদকাতুল ফিতর আদায় করো, তাহলে রমাদানে তোমার যে ভুল ত্রুটিগুলো হয়ে গিয়েছে আল্লাহ সেই ভুল ত্রুটিগুলো মাফ করে দিবে।
বলেন, ফিতির আদায় করো, তাহলে রমাদানে তোমার
সুবহানাল্লাহ। এটা হলো সর্বপ্রথম ফজিলত।
প্রথম ফজিলত।
এজন্য সদকাতুল ফিতর আদায় করবো তো ইনশাআল্লাহ, সবাই আদায় করো। পরিবারে কয়জন, পরিবারের লোক সদস্য সংখ্যা কতজন, হিসাব করে করে আমরা সদকাতুল ফিতর আদায় করব।
পরিবারে কয়জন ফিতির আদায় করবে?
সদকাতুল ফিতর এটার সর্বনিম্ন পরিমাণ হলো 110 টাকা।
110 টাকা।
কত টাকা?
কত টাকা?
110 টাকা।
110 টাকা।
আর সর্বোচ্চ হলো কি 2805 টাকা, 2805 টাকা।
সর্বোচ্চ হলো 2805 টাকা, 2805 টাকা।
যাই হোক, এটা বিভিন্ন তরিকা আছে, গমের তরিকা আছে, তারপর আপনার কিসমিস আছে, তরিকার হিসাবে ভিন্ন ভিন্ন।
তরিকা আছে, গমের তরিকা আছে, তারপর কিসমিস আছে, হিসাবে ভিন্ন ভিন্ন।
তো সর্বনিম্ন মানে এটা আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, এখন আপনার যতটুকু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন,
তো বলেছেন, এখন আপনার তৌফিক দিয়েছেন,
আপনার তৌফিক আছে 2800 টাকা করে সদকা করার, সদকাতুল ফিতর আদায় করার।
তৌফিক আছে 2800 টাকা করে ফিতর আদায় করা,
আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাইছে।
টাকার মালিক বানাইছে।
এখন যদি আপনি 110 টাকার সদকাতুল ফিতর আদায় করেন, তাহলে কি এটা ইনসাফ হলো না বেইনসাফি হইলো? কথা বলেন, বেইনসাফি না ইনসাফি? বেইনসাফি। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
কিছু দিয়েছেন, হয়তো সে দিতে পারে, আল্লাহ পাক তো আপনাকে দিয়েছেন।
কিছু দিয়েছেন, আপনাকে দিয়েছেন,
আপনার গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে, আপনি কি জন্য 105 টাকার 110 টাকার সদকাতুল ফিতর দিবেন?
কি জন্য 105 টাকা 110 টাকার সদকাতুল ফিতর দিবেন?
কেন আপনি 110 টাকার সদকাতুল ফিতর দিবেন? এটা আপনি আপনার উপর বেইনসাফি করলেন।
ইনসাফি করলেন,
এজন্য যাকে আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছেন, আপনি জানেন আল্লাহ আপনাকে 50 লাখ টাকার মালিক বানাইছে, আপনি মধ্যমটা দেন 510 টাকা, 500 টাকা করে হিসাব করে দিয়ে দেন, 1000 টাকা করে হিসাব করে দিয়ে দেন, সমস্যা কি?
তৌফিক দিয়েছেন। টাকার মালিক বানাইছে, মধ্যমটা দেন 510 টাকা, হিসাব করে দিয়ে দেন, সমস্যা আল্লাহ পাক তো আরো দিবেন।
আল্লাহ পাক তো আরো দিবেন। আল্লাহ পাক তো বলেছেন তুমি আমাকে এক দিবে, আমি আল্লাহ রমাদানে 70 দিব তোমাকে।
তো বলেছেন
সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কি না? এই কথা বিশ্বাস হয়?
বিশ্বাস হয় অবশ্যই হতে হবে।
অবশ্যই হতে হবে। বিশ্বাস যদি না হয় তাহলে আমাদের ঈমান নাই।
আমাদের ঈমান নাই।
কারণ এটি সরাসরি কোরআনে কারীমের আয়াত, আল্লাহ বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তুমি আমাকে এক দিবে, আমি তোমাকে 10 দিব।
আয়াত আল্লাহ বলেছেন,
সুবহানাল্লাহ। আর রাসূল বলেছেন রমাদানে সে 70 পাবে।
রাসূল বলেছেন 70 পাবে।
এজন্য আমরা দিব তো ইনশাআল্লাহ। জুমাতুল বিদা আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ,
জুমাতুল বিদা আলহামদুলিল্লাহ,
যেহেতু রমাদানের শেষ জুমা এটা, আমরা আল্লাহর ঘর মসজিদে বেশি বেশি দান করি।
শেষ জুমা এটা, বেশি বেশি দান করি।
রমাদানের প্রথম জুমায় যতটুকু দান করেছি, দ্বিতীয় জুমায় যতটুকু দান করেছি, তৃতীয় জুমায় যতটুকু দান করেছি, সব থেকে বেশি এই জুমাতে দান করব।
দান করেছি, বেশি এই জুমাতে দান করি,
কারণ এর পরের যে জুমা সেটা কিন্তু আর রমাদানে না।
রমাদানে না, ঠিক না?
কথা বলেন ঠিক কি না? এর পরের জুমা তো আর রমাদানে না, এটাই রমাদানের শেষ জুমা।
রমাদানে না, শেষ জুমা,
এজন্য মন ভরে মন খুলে আল্লাহকে দিবেন, আল্লাহ আপনাকে সারা বছর দিবে।
সারা বছর।
সুবহানাল্লাহ। আমরা এখনো যারা যাকাত আদায় করি নাই, আলহামদুলিল্লাহ আমাদের এই সাততারা মসজিদের সাথে মাদ্রাসা আছে।
আদায় করি নাই আলহামদুলিল্লাহ। মাদ্রাসা আছে,
আমি সকলের কাছে বলেছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের এখানে মাদ্রাসা হেফজ বিভাগ, নুরানি বিভাগ এবং সাথে বাংলা ও ইংলিশও থাকবে।
কাছে বলেছিলাম এখানে মাদ্রাসা এবং সাথে ইংলিশও থাকে, সন্তানদেরকে দিব ইনশাআল্লাহ।
আমরা আমাদের সন্তানদেরকে দিব ইনশাআল্লাহ। আপনি যদি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজ বানাইতে চান,
হাফেজ বানাইতে চান,
আপনি যদি আপনার সন্তানকে দক্ষ একজন কোরআনের হাফেজ বানাইতে চান, তাহলে ইনশাআল্লাহ আমাদের অত্র প্রতিষ্ঠানে দিতে পারেন।
আপনার সন্তানকে হাফেজ বানাইতে চান, প্রতিষ্ঠানে দিতে পারে।
পরিচালক থেকে শুরু করে নিয়ে সকলেই আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মানের হাফেজ এবং তারা যোগ্য ব্যক্তি।
শুরু করে নিয়ে সকলেই আলহামদুলিল্লাহ মানের হাফেজ এবং যোগ্য ব্যক্তি।
তারা
তারা
আমাদের হাফেজ সাহেব যিনি আছেন তিনিও অনেক যোগ্য মানুষ।
অনেক যোগ্য মানুষ।
আমরা আমাদের সন্তানকে দিব তো ইনশাআল্লাহ।
আমরা আমাদের সন্তানকে দিব তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে, প্রত্যেকের সন্তানকে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে
এটাই নাজাতের উসিলা, এটাই নাজাতের উসিলা।
এটাই নাজাতের উসিলা, নাজাতের উসিলা।
আপনার সন্তান আপনার জন্য কোরআনের কারীমের তেলাওয়াত করবে।
সন্তান আপনার জন্য কোরআন করবে।
দেখেন আজকে যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের সন্তান
দেখেন আজকে যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের সন্তান
কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে জানে না।
পড়তে পারে না, পড়তে জানে না।
এই রমাদান মাসেও কিন্তু তারা কোরআন শরীফও পড়তে পারে নাই।
মাসেও কিন্তু তারা কোরআন শরীফও পড়তে পারে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআন পড়তে পারে নাই
যারা কোরআন পড়তে পারে নাই
তারা তাদের মা বাবার জন্য কিছুই পাঠাইতে পারে নাই।
তারা তাদের মা বাবার কিছুই পাঠাইতে পারে নাই।
আপনিও কি চান যে আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ না বানিয়ে, আলেম না বানিয়ে, রমাদান মাস আপনি চলে যাওয়ার পরে রমাদান মাস আপনার সন্তানের সামনে আসবে, আপনি খালি প্লেট নিয়ে থাকবেন, আপনার প্লেটটা ভরবে না।
আপনিও কি চান যে আপনার সন্তানকে আপনি হাফেজ না বানিয়ে, আলেম না বানিয়ে সন্তানের সামনে আসবে, আপনি খালি প্লেট নিয়ে থাকবেন, আপনার প্লেটটা ভরবে না।
আপনি কি সেটা চান?
আপনি কি সেটা চান?
কখনোই চান না।
কখনোই চান না।
তো ইনশাল্লাহ আমরা নিয়ত করে নিই, হয়তো আমাদের সন্তানকে দিব, না হলে নাতি পুতনি যা আছে আমাদের পরিবার পরিজনে আমাদের সন্তানদেরকে অত্র মাদ্রাসায় দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা নিয়ত করে নিই, হয়তো আমাদের সন্তানকে দিব, না হলে নাতি পুতনি যা আছে পরিবার পরিজনে মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ।
আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অনেক এতিম অসহায় গরিব ছাত্ররা আছে।
আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অনেক গরিব ছাত্ররা আছে, আমরা এখনো যারা যাকাত আদায় করি নাই,
আমরা এখনো যারা যাকাত আদায় করি নাই, আমরা অত্র মাদ্রাসায় আমরা যাকাত আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
3 নম্বর বিষয় হচ্ছে সাদকাতুল ফিতির আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
3 নম্বর বিষয় হচ্ছে সাদকাতুল ফিতর আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
এটা কার কাছে আদায় করব, কোথায় আদায় করব?
কার কাছে কোথায় আদায় করব?
যারা যাকাত খাওয়ার যোগ্য তারাই সাদকাতুল ফিতির খাওয়ার যোগ্য।
যারা যাকাত তারাই ফিতর খাওয়ার যোগ্য।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
যারা যাকাত খেতে পারবে তারা সাদকাতুল ফিতরও খেতে পারবে।
যারা যাকাত খেতে পারবে ফিতরও খেতে পারবে।
আর সাদকাতুল ফিতির কখন আদায় করতে হবে?
আর সাদকাতুল ফিতর কখন আদায় করতে হবে?
ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করতে হবে।
নামাজে যাওয়ার আগে আদায় করতে হবে।
এরপরে যদি আপনি আদায় করেন তাহলে কিন্তু আর সাদকাতুল ফিতির আদায় হলো না।
পরে যদি আপনি আদায় করেন তাহলে ফিতর আদায় হলো।
সাধারণ যেই দান করার ফজিলত সেটা আপনি পাবেন,
সাধারণ যেই দান করার ফজিলত সেটা আপনি পাবেন,
কিন্তু সাদকাতুল ফিতিরের যে একটা সওয়াব আলাদা রেখেছেন আল্লাহ তাআলা, সে সওয়াব থেকে আপনি মাহরুম হয়ে যাবেন।
কিন্তু সাদকাতুল রেখেছেন আল্লাহ তাআলা, সে সওয়াব থেকে আপনি মাহরুম হয়ে যাবেন।
এই জন্য আমরা সবাই দান করবো ইনশাআল্লাহ।
এজন্য সবাই দান করবো ইনশাআল্লাহ।
সর্বপ্রথম এটার ফজিলত হলো রমাদানে যেই ভুল ত্রুটিগুলো করেছেন এই ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দিবেন।
সর্বপ্রথম যেটার ফজিলত হলো রমাদানে যে ত্রুটিগুলো করেছেন ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দিবেন।
অসহায় গরিব দুস্থ পরিবারদেরকে যে সহযোগিতা করলেন এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা বিনিময় দান করবেন।
অসহায় গরিব দুস্থ পরিবারদেরকে যে সহযোগিতা করলেন এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যথা বিনিময় দান করবেন।
সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
যেহেতু সামনে ঈদ আসতেছে, আমাদের সামনে ঈদের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা অবশ্যই ঈদের নামাজে
ঈদ আসতেছে আমাদের সামনে, ঈদের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা অবশ্যই নামাজে
সুন্নাত তরিকা অনুযায়ী আমরা ঈদের নামাজে আসব,
সুন্নাত তরিকা অনুযায়ী আমরা ঈদের নামাজে আসব,
গোসল করব, সুরমা লাগাবো, আতর লাগাবো এবং আমরা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য খেয়ে আসবো।
গোসল করব, সুরমা লাগাবো, আতর লাগাবো এবং আমরা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য খেয়ে আসবো, এটা সুন্নাত।
এটা সুন্নাত। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এবং ঈদের নামাজে আমরা সবাই আগে আগে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাই আগে আগে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের ঈদের নামাজের জামাত কয়টায় অনুষ্ঠিত হবে?
আমাদের ঈদের নামাজের জামাত কয়টায় অনুষ্ঠিত হবে?
8টায় অনুষ্ঠিত হবে।
8টায় অনুষ্ঠিত হবে।
একটা জামাতই হবে ইনশাআল্লাহ, সেটা কয়টায়?
একটা জামাতেই হবে ইনশাআল্লাহ, সেটা কয়টায়?
সকাল 8টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সকাল 8টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার সকলেই বলেন আমিন।
আরেকটা বিষয়
আরেকটা বিষয়
হলো
হলো
রমাদানে আমরা যে আমল বন্দিগিগুলো করেছি,
রমাদানে আমরা যে আমল বন্দেগীগুলো করেছি,
এই আমল বন্দিগিগুলো আমরা অবশ্যই জারি রাখবো।
এই আমল আমরা অবশ্যই জারি রাখবো।
এটা কি রাখবো?
এটা কি রাখবো?
জারি রাখবো।
জারি রাখবো।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বান্দা মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার ইবাদত বন্দেগী করে যাও।
রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বান্দা মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার ইবাদত বন্দেগী করে যাও।
মৃত্যুর আগ পর্যন্ত, কতদিন?
মৃত্যুর আগ পর্যন্ত, কতদিন?
মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত বন্দেগী করে যাও।
মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত বন্দেগী করে যাও।
কারণ তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনের শেষ ফলাফল।
কারণ তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনের শেষ ফলাফল।
জীবনের কি শেষ ফলাফল?
জীবনের কি শেষ ফলাফল?
জীবনের শেষ ফলাফল হলো জীবনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ অধ্যায় এটা।
জীবনের শেষ ফলাফল হলো জীবনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ অধ্যায় এটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম,
শেষ আমলের উপর ভিত্তি করেই তার পরবর্তী কবরের জীবন, হাসরের জীবন, আখিরাতের জীবনের সব কিছুর ফাইনাল হবে।
আমলের উপর ভিত্তি করে তার পরবর্তী কবরের জীবন, হাসরের জীবন, আখিরাতের জীবনের সব কিছু ফাইনাল হবে।
এই জন্য রমাদান মাস শেষ হয়ে যাওয়া মানে ইবাদত বন্দেগী শেষ হয়ে যাওয়া না।
এই জন্য রমাদান মাস শেষ হয়ে যাওয়া মানে ইবাদত বন্দেগী শেষ হয়ে যাওয়া।
রমাদানে যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছেন, রমাদান শেষ হওয়ার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন ইনশাআল্লাহ।
রমাদানে যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছেন, রমাদান শেষ হওয়ার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন ইনশাআল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে তাকবীরুল আর একটা আমলের প্রতিযোগিতা করেছিলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে একটা আমলের প্রতিযোগিতা করেছিলাম।
আমরা যারা তাকবীরুলাই আমলের প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক চাহে তো ঈদের দিন তাদেরকে পুরস্কৃত করা হবে, তারা যেন আমার সাথে দেখা করে।
আমরা যারা তাকবীরুলাই অংশগ্রহণ করেছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহে ঈদের দিন তাদেরকে পুরস্কৃত করা হবে, তারা যেন আমার সাথে দেখা করে।
যারা পরিপূর্ণভাবে ফরম কি করেছেন, পূর্ণ করেছেন, নিয়েছে প্রায় 30-40 জনের মতন ফরম, যারা পূর্ণ করেছে তারা যেন আমার সাথে দেখা করে।
যারা পরিপূর্ণভাবে ফরম কি করেছেন, পূর্ণ করেছেন, নিয়েছে প্রায় 30-40 জনের ফরম, যারা পূর্ণ করেছে তারা যেন আমার সাথে দেখা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো এদেরকে আখিরাতে পুরস্কৃত করবেনই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখিরাতে পুরস্কৃত করবেনই।
এদের প্রথম পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবে।
পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর পুরস্কার হলো মুনাফিকের খাতা থেকে তাদের নামগুলো কেটে যাবে।
দুই নম্বর মুনাফিকের খাতা থেকে তাদের নামগুলো কেটে যাবে।
তো এই যে আমল ধারাবাহিকতা, এই আমলের ধারাবাহিকতা শুধু রমাদান কেন্দ্রিক নয়, এটা সারা মাস সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন ইনশাআল্লাহ।
এই যে আমল ধারাবাহিকতা, এই আমলের ধারাবাহিকতা শুধু রমাদান কেন্দ্রিক নয়, যে সারা মাস সারা বছর নামাজ জামাতের সাথে আদায় করবেন ইনশাআল্লাহ।
দুই নম্বর হলো তাহাজ্জুদের নামাজ।
দুই নম্বর হলো তাহাজ্জুদের নামাজ।
সেহরির সময় উঠতে পেরেছেন দেখে তাহাজ্জুদ নামাজ পড়েছেন, বিষয়টা যেন এমন না হয় প্রতিদিন যেন আপনি অটোমেটিকলি যেন তাহাজ্জুদের সময় যেন আপনি উঠে যান, তাহাজ্জুদের নামাজ যেন আদায় করেন।
সেহরির সময় উঠতে পেরেছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন, বিষয়টা যেন এমন না হয় প্রতিদিন যেন আপনি অটোমেটিকলি যেন তাহাজ্জুদের সময় যেন আপনি উঠে যান, তাহাজ্জুদের নামাজ যেন আদায় করেন।
জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হলো, আল্লাহর কাছে দামি সময় হলো তাহাজ্জুদের সময়।
জীবনের সবথেকে সময় হলো আল্লাহর কাছে দামি সময় হলো তাহাজ্জুদের সময়।
এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা।
এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকে,
কে আছো আমার কাছে, তুমি গুনাহগার পাপী, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
আমার কাছে তুমি গুনাহগার, আমি আল্লাহ তোমার
সুবহানাল্লাহ। কে আছো রিজিকের জন্য অভাবে ঘুরে বেড়াচ্ছ, আমার কাছে এই সময় চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিব।
ঘুরে বেড়াচ্ছ, আমার কাছে এই সময় চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিব।
কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করব।
আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করব।
কে কোন পেরেশানির মধ্যে আছো, এই সময়ের মধ্যে আমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সমস্ত পেরেশানিগুলো দূর করে দিব।
কে কোন পেরেশানির মধ্যে আছো, এই সময়ের মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ সমস্ত পেরেশানিগুলো দূর করে দিব।
সুবহানাল্লাহ। সেই সময়টা কখন?
এই সময়টা কখন?
কখন? তাহাজ্জুদের সময়।
তাহাজ্জুদের সময়।
এটা শুধু রমাদান মাস পড়েছি বিষয়টা এমন নয়, এটা যেন আমাদের আমলটা জারি থাকে সারা বছর।
এটা শুধু রমাদান মাস বিষয়টা এমন নয়, এটা যেন আমাদের আমলটা জারি থাকে সারা বছর।
রমাদানে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ আমল করেছি, রোজা রেখেছি।
রমাদানে আমরা আমল করেছি, রোজা রেখেছি, আমরা চেষ্টা করব সাপ্তাহিক যে রোজাগুলো আছে সোমবার বৃহস্পতিবার রাখার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব সাপ্তাহিক যে রোজাগুলো আছে সোমবার বৃহস্পতিবার রাখার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
এই যে ট্রেনিং এক মাস আল্লাহ পাক আমাদেরকে দিয়ে নেওয়া হয়েছেন, এটা যেন কোনোভাবেই বন্ধ না হয়।
এই যে ট্রেনিং এক মাস আল্লাহ পাক আমাদেরকে দিয়ে নেওয়া হয়েছেন, এটা কোনোভাবেই বন্ধ না হয়।
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করবেন রমাদানের মাসের যে আমলগুলো আমরা করেছি সে আমলগুলো আমরা দিল থেকে করি নাই।
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করবেন রমজানের মাসের যে আমলগুলো আমরা করেছি সে আমলগুলো আমরা দিল থেকে করি নাই।
সে আমলগুলো কি আমরা দিল থেকে করি নাই।
সে আমলগুলো কি দিল থেকে করি নাই।
এজন্য প্রতিটা কাজ দুই প্রকার।
এজন্য প্রতিটা কাজ প্রকার, কয় প্রকার?
কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার।
কয় প্রকার? দুই প্রকার।
কেউ কাজ করে তার প্রতিদান পাওয়ার আশায়,
কেউ কাজ করে তার প্রতিদান পাওয়ার আশায়,
কেউ কাজ করে কি আমল করে কি তার প্রতিদান পাওয়ার আশায়, তার প্রতিদান সে পেয়ে গেছে বা সে কাজ থেকে ফারেক হয়ে গেছে।
কেউ কাজ করে কি আমল করে কি প্রতিদান পাওয়ার আশায়, তার প্রতিদান সে পেয়ে গেছে বা সে কাজ থেকে ফারেক হয়ে গেছে।
আর কেউ কাজ করে তার মালিককে পাওয়ার জন্য,
আর কেউ কাজ করে তার মালিককে পাওয়ার জন্য,
কেউ কাজ করে প্রতিদান পাওয়ার জন্য, আর কেউ কাজ করে কি তার মালিককে পাওয়ার জন্য।
জন্য, আর কেউ কাজ করে কি তার মালিককে পাওয়ার জন্য।
কথা কি বুঝতেছেন আমার?
কথা কি বুঝতেছেন আমার?
হ্যাঁ, এই কথাটুকু যে বুঝবে সে তার জীবনে সফলতা অর্জন করতে পারবে।
হ্যাঁ, বুঝবে সে তার জীবনে সফলতা অর্জন করতে পারে।
দুইটা বিষয়, প্রত্যেকটা জিনিসের সাথে দুইটা বিষয় খাস।
দুইটা বিষয়, প্রত্যেকটা জিনিসের সাথে দুইটা বিষয় খাস।
হোক সেটা দুনিয়াবি কেন্দ্রিক হোক, হোক সেটা আখেরাতের কেন্দ্রিক হোক,
হোক সেটা দুনিয়াবি কেন্দ্রিক হোক, হোক সেটা আখিরাতের কেন্দ্রিক হোক,
সে আমল করবে প্রতিদান পাওয়ার জন্য, তার প্রতিদান পেয়ে গেছে, সে আমল থেকে ফারেক হয়ে গেছে।
সে আমল করবে প্রতিদান পাওয়ার জন্য, তার প্রতিদান পেয়ে গেছে, সে আমল থেকে ফারেক হয়ে গেছে।
আপনার কর্মচারী কিসের আশায় কাজ করতেছে?
আপনার কর্মচারী কিসের আশায় কাজ করতেছে?
বেতন পাওয়ার জন্য। বেতন দিয়ে দিয়েছেন, বাস দায়িত্ব শেষ।
বেতন পাওয়ার জন্য, বেতন দিয়ে দিয়েছেন, বাস দায়িত্ব শেষ।
আর কিছু কর্মচারী আছে আপনাকে পাওয়ার জন্য কাজ করতেছে।
আর কিছু কর্মচারী আছে আপনাকে পাওয়ার জন্য কাজ করতেছে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের আয়াতে বলেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু,
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের আয়াতে বলেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু,
ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ালিয়ুওয়াফিয়াহুম আমালাহুম ওয়া হুম লা ইউযলামুন।
ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ালিয়ুওয়াফিয়াহুম আমালাহুম ওয়া হুম লা ইউযলামুন।
প্রত্যেকের আমলের দরজা ভিন্ন ভিন্ন,
প্রত্যেকের আমলের দরজা ভিন্ন ভিন্ন,
প্রত্যেকের আমলের দরজা কি ভিন্ন ভিন্ন।
প্রত্যেকের আমলের দরজা ভিন্ন ভিন্ন।
কেন ভিন্ন ভিন্ন হইল?
কেন ভিন্ন ভিন্ন হইল?
আপনিও রোজা রেখেছেন, আমিও রোজা রেখেছি, আপনিও সেজদা দিয়েছেন, আমিও সেজদা দিয়েছি, কিন্তু আপনার সেজদা ভিন্ন, আমার সেজদা ভিন্ন।
আপনিও রোজা রেখেছেন, আমিও রোজা রেখেছি, আপনিও সিজদা দিয়েছেন, আমিও সিজদা দিয়েছি, সিজদা ভিন্ন, আমার সিজদা কেন ভিন্ন হইল?
কেন ভিন্ন হইল? ভিন্ন হওয়ার কারণ হলো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ভিন্ন হওয়ার কারণ হলো ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার চেহারা দেখেন না, আমার বান্দার চেহারা কত সুন্দর এটা দেখেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারা দেখেন না, আমার বান্দার চেহারা কত সুন্দর এটা দেখেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার ধন সম্পদ দেখেন না, কে কত বেশি ধন সম্পদের মালিক এটা আল্লাহ দেখেন না।
ধন সম্পদ দেখেন না, কে কত বেশি ধন সম্পদের মালিক এটা আল্লাহ দেখেন।
যদি আল্লাহ এটাই দেখতেন তাহলে ফেরাউন আর নমরুদ, হামান, কারুন, সাদ্দাদকে আল্লাহ পাক দেখতেন।
যদি আল্লাহ এটাই দেখতেন তাহলে ফিরাউন আর নমরুদ, হামান, কারুন, শাদ্দাদকে আল্লাহ পাক কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? সারা দুনিয়ার বাদশা ছিল ফেরাউন,
বাদশা ছিল ফেরাউন,
এখন জাহান্নামের কীট হয়ে গেছে।
এখন জাহান্নামের কীট হয়ে গেছে।
আল্লাহ পাক ধন দৌলত দেখেন না, রাজত্ব দেখেন না, আল্লাহ পাক দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ধন দৌলত দেখেন না, রাজত্ব দেখেন না, আল্লাহ পাক দেখেন
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দিল দেখেন আর আমল দেখেন।
আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দিল দেখেন আর আমল দেখেন।
সুবহানাল্লাহ। সে কতটুকু দিল থেকে আমলটা করলো,
দিল থেকে আমলটা করলো,
সে কতটুকু এই দিল থেকে আমলটা করলো, সে কি আমাকে পাওয়ার জন্য করছে নাকি শুধু আমার প্রতিদানটা পেয়ে গেলেই তার এনাফ, আর কিচ্ছু লাগবে না?
সে কতটুকু দিল থেকে আমলটা করলো, সে কি আমাকে পাওয়ার জন্য করছে নাকি শুধু আমার প্রতিদানটা পেয়ে গেলেই আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
যে আল্লাহকে পাওয়ার জন্য করেছে সে আমলটাকে জারি রাখবে,
যে আল্লাহকে পাওয়ার জন্য করেছে সে আমলটাকে জারি রাখবে,
আর যে শুধু প্রতিদান পাওয়ার জন্য করছে বাস রমাদান শেষ তো তার প্রতিদান পেয়ে যাবে।
আর যে শুধু প্রতিদান পাওয়ার জন্য করছে বা রমাদান শেষ তো তার প্রতিদান পেয়ে যাবে।
আল্লাহকে তো পাওয়া হলো না, রমাদান তো দিয়েছেন আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহকে তো পাওয়া হলো, রমাদান তো দিয়েছেন আল্লাহকে পাওয়া,
কথা বলেন ঠিক কিনা ভাই? হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য দিয়েছে।
আল্লাহকে পাওয়ার জন্য দিয়েছে।
এই জন্যই দিলের মধ্যে তামান্না থাকতে হবে, দিলের মধ্যে এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে।
তামান্না থাকতে হবে, দিলের মধ্যে এই ভালোবাসা থাকতে হবে।
আহারে, রমাদান মাস শেষ হয়ে গেল।
রমাদান মাস শেষ হয়ে গেল,
রমাদান মাস শেষ মানে খুশি না,
শেষ মানে খুশি না,
রোজা শেষ হয়ে যাওয়া মানে খুশি না, তারাবি শেষ হয়ে যাওয়া মানে খুশি না।
রোজা শেষ হয়ে যাওয়া মানে খুশি না,
তো এটা তো কষ্টের বিষয়।
খুশি না তো, এটা কষ্টের বিষয়।
মনের মধ্যে এরকম আফসোস থাকতে হবে, আহা রমাদানের রোজা যদি সারা বছর রাখতে পারতাম,
রমাদানের রোজা যদি সারা বছর রাখতে পারতাম,
যদি তারাবিটা সারা বছর পড়তে পারতাম,
যদি তারাবিটা সারা বছর পড়তে পারতাম,
এরকম দান সাদকা যদি সারা বছর করতে পারতাম।
যদি সারা বছর করতে পারতাম।
এই কথাগুলো কিসের?
এই কথাগুলো কিসের?
ভালোবাসা থেকে।
ভালোবাসা থেকে।
আপনার দিল থাকবে 100%, কিন্তু আল্লাহ আপনাকে দিয়েছে 10% কষ্ট দিয়েছেন।
আপনার 100%, কিন্তু আল্লাহ আপনাকে দিয়েছে 10% দিয়েছেন।
যদি আপনার দিল যদি 100% থাকে, 10% আল্লাহ কষ্ট নিয়েছেন, এই 10%কে আল্লাহ পাক 100% করে দিবেন।
যদি আপনার দিল যদি 100% থাকে, 10% আল্লাহ কষ্ট নিয়েছেন, এই 10% আল্লাহ পাক 100% করে দিবেন।
সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন?
আমার কথা কি বুঝতেছেন?
জি।
জি।
এটা দিল, এটা অনেক দামি, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক কিছু, এটাই সব কিছু, এটা ছাড়া কিছু নাই।
দিল এটা অনেক দামি, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক কিছু, এটাই সব, এটা ছাড়া কিছু নাই।
দুনিয়ার মানুষ যে আপনার কাছ থেকে ভালোবাসা চায়, সে মুখ থেকে চায় না, সে দিল থেকে চায়।
দুনিয়ার মানুষ আপনার কাছ থেকে ভালোবাসা চায়, দিল থেকে চায়।
কথা বলেন ঠিক কি না? আপনার স্ত্রী, আপনার পিতামাতা, আপনার সন্তান মুখের ভালোবাসা চায় না, দিলের ভালোবাসা চায়।
আপনার স্ত্রী, আপনার পিতা মাতা, আপনার সন্তান মুখের ভালোবাসা চায় না, দিলের ভালোবাসা চায়।
আল্লাহও আপনার কাছ থেকে মুখের ভালোবাসা চায় না, আল্লাহও আপনার কাছ থেকে দিলের ভালোবাসা চায়।
আল্লাহ আপনার কাছ থেকে মুখের ভালোবাসা চায় না, আল্লাহ আপনার কাছ থেকে দিলের ভালোবাসা চায়।
আল্লাহ তুমি আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো, আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলকে বোঝার
এই জন্য আল্লাহকে ভালোবাসবো মুখ থেকে না দিল থেকে?
আল্লাহকে ভালোবাসবো মুখ থেকে না দিল থেকে?
কথা বলেন, দিল থেকে না মুখ থেকে?
কথা বলেন, দিল থেকে না দিল থেকে, দিল থেকে, কলব থেকে আল্লাহকে ভালোবাসবো,
দিল থেকে, দিল থেকে, এই কলব থেকে আল্লাহকে ভালোবাসবেন, রসুলকে ভালোবাসবেন এই কলব থেকে, মুখে মুখে না।
রসুলকে ভালোবাসবেন এই কলব থেকে, মুখে মুখে না।
আরে মুখের ভালোবাসা তো আশেকে রাসূলুল্লাহ লেখে, বিশ্ব আশেকে রাসূল, ওটা তো মুখের ভালোবাসা, দাড়ি নাই, কিচ্ছু নাই, নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, শুধু আশেকে রাসূল, ওইরকম বললে হবে না।
মুখের ভালোবাসা তো আশেকে রাসূলুল্লাহ লেখে, বিশ্ব আশেকে রাসূল। মুখের ভালোবাসা, দাড়ি নাই, কিচ্ছু নাই, নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, শুধু আশেকে রাসূল। ওইরকম বললে হবে না।
দিল থেকে আল্লাহ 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 রসুলকে ভালোবাসতে।
দিল থেকে আল্লাহ রসুলকে ভালোবাসে।
দুনিয়ার একটা মানুষ যদি দিল থেকে ভালোবাসা চাইতে পারে, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, যিনি সব কিছুর মালিক, তিনি কি আপনার কাছ থেকে আপনার দিল থেকে ভালোবাসা পেতে পারে কিনা?
দুনিয়ার একটা মানুষ যদি দিল থেকে ভালোবাসা চাইতে পারে, হাকিমিন রব্বুল আলামিন, তিনি সব কিছুর মালিক, তিনি কি আপনার কাছ থেকে আপনার দিল থেকে ভালোবাসা পেতে পারে কিনা?
পারে কি পারে না?
পারে কি পারে না?
শুধু পারে। সব থেকে বেশি হকদার তিনি, সব থেকে বেশি হকদার তিনি।
সব থেকে বেশি হকদার তিনি, সব থেকে বেশি হকদার তিনি।
আপনি যদি তাকে ভালো না বাসেন তাহলে আপনি কাউকে ভালোবাসা হইল না।
আপনি যদি তাকে ভালো না বাসেন, কাউকে ভালোবাসা হইল না।